শিরোনাম, টুনটুনি আর চালাক শিয়াল। এক ছিল ছোট্ট টুনটুনি পাখি। সে একটি গাছের ডালে বাসা বানিয়ে থাকত। একদিন সে গাছের গুঁড়িতে একটি সুতো পেয়েছিল এবং সেই সুতো দিয়ে সে নিজের বাসার জন্য সুন্দর পাট্টি বানিয়েছিল। একদিন টুনটুনি পাখি জঙ্গলে গান গেয়ে ঘুরে বেড়াচ্ছিল। আমি টুনটুনি রানী, গাই গান জানি। টুনটুনি পাখি ছোট্ট খোকা, ঝোপে ঝাড়ে গায়ে সে শোকা। টুনটুন করে ডাক সে দেয়, জঙ্গল জুড়ে সুর বাজে সেই। চালাক বুদ্ধি, কণ্ঠে গান, ঠকিয়ে দেয় সবার মান। রাজা হোক আর শিয়াল হোক, টুনটুনির বুদ্ধি সবাই ফাঁকা। হঠাৎ এক চালাক শিয়াল সেই গান শুনে এসে বলল, ও টুনটুনি, তোমার গান তো খুবই মিষ্টি। তুমি যদি আমাকে একটা গান শোনাও, আমি তোমাকে একটা উপহার দেব। টুনটুনি বুঝল শিয়াল কিছু একটা ফন্দি করছে। সে বলল, ঠিক আছে, আগে উপহারটা দাও, তারপর গান শুনিও। শিয়াল একটা মাটির হাঁড়ি এনে বলল, এই নাও মধু, এখন গান শোনাও। টুনটুনি হাঁড়ি খুলে দেখে ভেতরে কিছুই নেই। সে হেসে বলল, শিয়াল মামা, তুমি আমায় ঠকাতে এসেছিলে? এখন শোনো আমার গান। সে গাইতে লাগল, শিয়ালের মাথায় খালি হাঁড়ি, ঠকিতে গিয়ে হইল ঝাড়ি। শিয়াল লজ্জায় মুখ ঢেকে পালিয়ে গেল। টুনটুনি বলল, শিয়াল মামা, শিয়াল মামা, তুমি কোথায় যাও? টুনটুনি বলল, এসো এসো, আমি গান শোনাই।